কীভাবে একটা সিকুরিটি অ্যালার্ম তৈরি করা যায় সেই ফর্মুলায় আমি এখন দেখাবো। প্রথমে তোমাদের একটা এসএমপিএস নিতে হবে। এসএমপিএস থেকে তোমরা একটা সেন্সরের সংযোগ দেবে এবং সেন্সর থেকে তোমরা একটা রিলেকে অন করবে এবং অপর রিলে দিয়ে একটা টাইমারকে অন করবে এবং একটা কলিং বেল বা কোনো ডিভাইসকে তোমরা অন করতে পারবে। এখন এই সিকিউরিটি অ্যালার্ম তৈরি করা একটা পাওয়ার লাইন ডায়াগ্রামে যে এখানে দেখতেই পাচ্ছ, এই পাওয়ার লাইন ডায়াগ্রাম অনুসারে সংযোগ দিলে সিকিউরিটি অ্যালার্মটা তৈরি হয়ে যাবে। এখানে তোমাদের প্রয়োজন হবে একটা এসি এবং একটা ডিসি রিলে, একটা সেন্সর এবং একটা এসএমপিএস এবং একটা টাইমার। মালামালটার লিস্টও দেওয়া আছে, আর এই পিএলডি অনুসারে সংযোগ দিলেই এটা সম্পন্ন হয়ে যাবে। খুবই সুন্দর একটা প্রজেক্ট। এখন আমি মালামালের পরিচিতিটা দিচ্ছি। প্রথমটা হচ্ছে এসএমপিএস, তারপর সিলেক্ট সুইচ, এটা হচ্ছে টাইমার। টাইমার টাইমারের উপর একটা মেইন অংশ, আর এটা হচ্ছে বেস। বেসের সাত এবং দুইটা হচ্ছে কয়েল এবং এক হচ্ছে আট কমন, আর অপর পাশে মধ্য দুটা এনসি, পাশের দুটো এন। এটা হচ্ছে ডিসি রিলে। ডিসি রিলেতে তোমার কয়েলে দেওয়া থাকবে চব্বিশ ভোল্ট লেখা, আর উপরে একটা সবুজ বাতি থাকবে, এটা দেখে বুঝতে পারবে ডিসি। আর এসি রিলেতে লাল একটা বাতি থাকবে, দুইশো বিশ ভোল্ট লেখা থাকবে, এটা হচ্ছে এসি রিলে। তেরো চোদ্দ হচ্ছে কয়েল এবং একটা সেন্সর, এটা একটা পিএনপি সেন্সর, এটাকে ফটো সেন্সর বলে। এখন এটা একটা লোড, আমরা এখন সংযোগ দিয়ে দেখাবো। প্রথম আমরা ফেজ থেকে সিলেক্টেড সুইচে এনওতে কানেকশন দিয়েছি এবং এনওর অপর প্রান্ত দিয়ে সরাসরি আমরা এসএমপিএস এ নিয়ে আসছি এবং এসএমপিএস এ দুইটা ফেজ নিউট্রাল, ফেজটা দিয়ে দিয়েছি এবং নিউট্রালটা নিউট্রালের সাথে দিয়ে দিয়েছি। এখন এসএমপিএস এর অপর পাশে যে পজিটিভ নেগেটিভ প্রান্ত আছে, আমরা সেন্সরের পজিটিভটা পজিটিভে এবং ব্লুটা নেগেটিভে দিয়েছি এবং যে সেন্সরের কালো তারটা আছে সেটা আউটপুট, সেটা কয়েলে দিয়েছি এবং কয়েলের অপর প্রান্ত যে যেটা সেটা হচ্ছে নিউট্রাল দিয়ে দিচ্ছি। এই সেন্সরে যদি পিএনপি থাকে তাহলে অবশ্যই আউটপুটের সাথে যে পিনটা থাকবে, অর্থাৎ আউটপুটটা অবশ্যই পজিটিভ হবে, এই জন্য আমার নেগেটিভ দিতে হবে। আর যদি এনপিএন থাকে তাহলে আউটপুটটা নেগেটিভ হবে, আমরা পজিটিভ দিতে হবে।
এখন এরপরে আমরা কি করেছি, এইখান থেকে আমরা ফেজ ওয়্যারটা কমন করেছি। কমন করে আমরা ডিসি রিলেতে কমনে দিয়েছি, কমন ডিসি রিলেতে কমন দিয়েছি এবং এসি রিলেতেও আমরা কমন দিয়েছি এবং ডিসি রিলের এনও দিয়ে বের করেছি এবং কয়েলে দিয়েছি, এসি রিলে কয়েলে দিয়েছি এবং এসি রিলে কমনের অপর পাশ থেকে যে এনও দিয়ে বের হয়েছে সেটা আমরা কমনে দিয়েছি এবং ওই কয়েল থেকে আমরা কমন করে সরাসরি নিয়ে আসছি টাইমারে, টাইমারে কয়েলে, কয়েল থেকে আবার আমরা কমন করে পাশের এক নম্বর টার্মিনাল দিয়েছি এবং অন্য পাশের এনও দিয়ে আমরা বের করে একটা লোডকে অন করব। আমাদের পুরো প্রজেক্টটা হয়ে গেছে, এখন আমরা চেক করব। হ্যাঁ, টাইমার টাইম সিলেক্ট করা হয়ে গেছে। আমি পাঁচ সেকেন্ড দুই সেকেন্ড যা দেই দেওয়া যাবে। এখন মনে করো এই আমরা সেন্সরের সামনে হাত রাখার সাথে সাথে দেখো ডিসি রিলেটা অন হয়েছে এবং সাথে সাথে এসি রিলেটা অন হয়েছে এবং যে দেখো ইন্ডিকেটর জ্বলতেছে, অর্থাৎ সেন্সরের সামনে কোনো অবজেক্ট আসছে দেখি এটা জ্বলতেছিল। এখন এটা তুমি সিকিউরিটি অ্যালার্ম হিসাবে ব্যবহার করতে পারো। খুবই সুন্দর একটা প্রজেক্ট। ধরো এই অ্যালার্মটা পাঁচ সেকেন্ড দিলাম, পাঁচ সেকেন্ড অন থাকার পর অফ হয়ে যাবে, একা একা অফ হয়ে যাবে।